আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ বিশে জুন। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়া চাইলে W W dot B B S dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। বিশ ক্যাটাগরির পদের মধ্যে অবশিষ্ট চোদ্দ ক্যাটাগরি পদের জনবল নিয়োগের লিখিত পরীক্ষা সংক্রান্ত সময়সূচি। ইনুমারেটর গ্রেড তেরো, নকশাবিদ গ্রেড তেরো, কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, কম্পোজিটর গ্রেড চোদ্দ, সার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, data entry control operator grade ষোলো, স্টোর কিপার, জুনিয়র নকশাবিদ, ক্যাশিয়ার গ্রেড চোদ্দ, বুক বাইন্ডার গ্রেড ষোলো, editing editing and coding assistant grade তেরো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, গাড়ি চালক ডুয়েল ডাটা অপারেটর গ্রেড ষোলো। এদের পরীক্ষা বিশে জুন শুক্রবার। সময় দেয়া আছে সকাল দশটা হতে এক এক থেকে সাত নম্বর ধাপের পরীক্ষা সকাল দশটা হতে সাড়ে এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং পরবর্তী ধাপের পরীক্ষাগুলো বিকাল তিনটা হতে সাড়ে চারটার সাড়ে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে।